হুজুর তারপরে ভালো আমল কোনটা? নবীজি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আমরা কি মনে করি? মিডিয়া কি বলে? কোরআন পাকে জিহাদের কথা আছে, ইসলাম ধর্মের জিহাদের কথা আছে। জিহাদের মানে অমুসলিম যারা, তাদেরকে খুন করে দাও, মার্ডার করে দাও, মেরে দাও, এই উল্টো ব্যাখ্যা ইলেকট্রনিক মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে চলেছে এবং ইসলাম ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করছে। মুসলমানদের কোরআন হাদিসের বিরুদ্ধে বিষোদ্গার করছে। সত্যি কি তাই? কোরআনে কি এমন কথাই আছে? না, এটা অপব্যাখ্যা ছড়ানো হয়েছে। তাহলে কোরআনে কি আছে? কোরআনে সম্প্রীতির কথা আছে। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ বলেন, দুনিয়াতে এমন মানুষ বহু আছে যারা এক আল্লাহর ইবাদতে সন্তুষ্ট হয় না, তারা আল্লাহর ইবাদত করে, তার সাথে সাথে অন্য কারুর করে, কেউ সরস্বতীর করে, কেউ দুর্গার করে, কেউ কালীর করে, কেউ আরো কারুর করে। আল্লাহ বলছেন, খবরদার, তুমি কারুর দেব দেবী ভগবান ভগবতীকে নিন্দা মন্দ গালিগালাজ করতে পাবে না। যদি তুমি নিন্দা মন্দ গালিগালাজ করো, সঠিক জ্ঞান না থাকার কারণে মূল স্রষ্টাকে সে নিন্দা মন্দ গালিগালাজ করবে। ইসলামে সম্প্রীতি আছে, সাম্প্রদায়িকতা নাই। তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি, কিন্তু একই খেলার মাঠে আমরা হিন্দু মুসলমান খেলবো, একই স্কুলে আমরা হিন্দু মুসলমান পড়াশোনা করব, একই দোকানে হিন্দু মুসলমান আমরা কেনাকাটা করব, একই ক্রিকেটের টিমে আমরা হিন্দু মুসলমান খেলবো, একই যাত্রা একই মেলায় সবই আমরা হিন্দু মুসলমান থাকবো, একই মাঠে হিন্দু মুসলমান চাষাবাদ করব, কোন রকমের কোন দ্বন্দ্ব থাকবে না। এর নাম ইসলাম।
ইসলামে সাম্প্রদায়িকতা নেই। কোরআনের বিরুদ্ধে মানুষকে ভুল বোঝানো হয়েছে। জিহাদের মানে হলো চেষ্টা চালানো। এই দীর্ঘদিন ধরে এই গ্রামবাসী, এই যুব সমাজ তারা চেষ্টা চালিয়েছিল আজকের এই জালসার জন্য। এটা ভালো জিহাদ। যদি দীর্ঘদিন ধরে ওই রকম কোন ক্ষয়ক্ষতি, খারাপ জিনিসের প্রচেষ্টা আপনি চালান, তাকে বলা হবে খারাপ জিহাদ। জিহাদের মানে প্রচেষ্টা চালানো। মান জাদ্দা ওয়াজাদা, জিসনে কোশিশ কিয়া উসনে পা লিয়া, যে চেষ্টা করলো সে পেয়ে গেল। সেই জন্যে কোরআন হাদিসে এমন কথা নাই, বরং বলা লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তোমার ধর্ম তোমার কাছে, আমার দিন আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ বলেন ধর্মের ব্যাপারে কারোর উপরে কোন রকমের বল প্রয়োগ করা যাবে না, জোর করে কাউকে ধর্মান্তরিত করা যাবে না। বুকে ছুরি ধরে বলতে পারবে না, বলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন কখনোই আমি আল্লাহ ওটা কবুল করি না। যে কোরআন পড়বে ইসলাম বুঝবে, হাদিস পড়বে ইসলাম বুঝবে, ইসলামকে বোঝার পরে যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তার ঈমান কবুল করি, তার ইসলাম কবুল করি। বল প্রয়োগ করে ইসলাম আমি কবুল করি না। কি বুঝলেন? ইসলাম সম্প্রীতির শিক্ষা দেয়। জজ কোর্টে বিচার হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দেশের বাদশা, কাজী সুরাই তিনি হচ্ছেন জজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাবি করলেন, অমুক ইহুদি যে বস্ত্রটা পরে আছে লোহার বস্ত্র, ওকে জুররা বলা হয়, তীর মারলে গায়ে লাগবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাবি করলেন যে ওটা আমার। তখন বিচার ফেলা হলো কোর্টে, দেশের যিনি বাদশা তাকেও আসতে হলো কোর্টে। তিনি একদিকে এলেন, অপরদিকে দেশের ছোট্ট নাগরিক ইহুদি তিনিও এলেন। তখন জজ বলছেন, হে আলী, তুমি দাবি করেছো ওই বস্ত্রটা তোমার, তোমার কাছে এর প্রমাণ আছে যেটা তোমার জিনিস? বলল, হ্যাঁ, এটা আমার জিনিস, আমার ছেলে ইমামে হাসান জানে। বলে বাপের জন্য ছেলের সাক্ষী মানা হবে না।
বলে আমার বাড়িতে যে ছেলেটি কাজ করে ও জানে। বলে মুনিবের জন্য তার ভৃতের সাক্ষী মানা হবে না। বললে তাহলে আমার কাছে আর কোনো প্রমাণ নাই। তো কাজী সাহেব জজ ফয়সালা দিলেন, ওই বস্ত্র ইহুদি পাবে, তুমি পাবে না। কাকে বলা হচ্ছে? দেশের যিনি বাদশাহ তাকে। উনি নেমে গেলেন, ইনিও নেমে গেলেন। নামার সময় উনি মনে মনে ভাবছেন, আমি দেশের ছোট্ট একজন নাগরিক এবং আমি অমুসলিম, তো ইসলামের ভাবধারায় ইসলামের বিধানে ইনসাফ কেমন? এই ছোট্ট বিষয় নিয়ে দেশের যিনি মূল কান্ডারি, দেশের বাদশাহ, তাকেও আসামির কাঠগড়ায় আসতে হলো এবং প্রমাণ না দিতে পারার কারণে ফয়সালা আমার দিকে এলো। কিন্তু আমার মন জানে আমি তো চোর, এটা তো আমার জিনিস নয়, এটা তো হযরত আলীরই জিনিস। যে ইসলাম এত সুন্দর, যে ইসলামের ভাবধারা এত ভালো এবং এত নিরপেক্ষ, এত ইনসাফ, সেই ইসলামের ছত্র ছায়ায় আমি কেন যাব না? তখন তিনি ঘুরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন যে হে আলী, এটা তোমারই জিনিস, প্রমাণ তুমি দিতে পারোনি ঠিকই, কিন্তু যে ইসলামের ছায়া তলে এত ইনসাফ আছে, আমি ওই ইসলাম কবুল করছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা এই কথা বলে ইসলাম তলোয়ার দিয়ে প্রচার হয়েছে, ইসলামের এই ইতিহাস তাদের সামনে তুলে ধরুন। কোন তলোয়ার ব্যবহার করেছিলেন হযরত আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? আর কাজী শুরাইহ যে তলোয়ারটা ব্যবহার করেছিলেন সেটা ছিল নিরপেক্ষ ভাবনা, সেটা ছিল ইনসাফ, সেটা ছিল আদালতের প্রতি আস্থা। সেই জিনিসটা করার ফলে সে ইসলাম কবুল করেছিল। জোর করে কাউকে ইসলাম কবুল করানো হয়নি, হয় না, আর ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করে না।